নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আর আমি খুব ভালো আছি। আর আজকে যে recipe সেটা হলো কাঁচকলা। কাঁচকলার মধ্যে একটু বেসন দিয়ে দেখুন এমন একটা অসাধারণ recipe, যে recipe টা নাকি যে কোনো দুপুরের থালি বলুন বা রাতের রুটি বা পরোটা, তার সঙ্গে কিন্তু অসাধারণ জমে যাবে। আর আজকে এমনই একটা recipe আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার জন্য কাঁচকলা আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে কাঁচকলার সে খোসাটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ভাজা মশলা। এর মধ্যে সব কিছু আছে, আপনাদের কাছে ভাজা মশলা না থাকলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এতে একটু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি কুচিয়ে। আপনারা কিন্তু চাইলে কাঁচা লঙ্কা ঝালিশ যদি খেতে পারেন অবশ্যই দেবেন, তা না হলে অল্প গুঁড়ো মশলা দিয়ে ছেড়ে দেবেন। দিয়ে দিয়েছি অল্প নুন আর অল্প একটু চিনি, আর তার মধ্যে দিয়ে দিলাম সেট করার জন্য মাখাটাকে দিয়ে দিলাম একটু বেসন। আমি দু চামচ পরিমাণ বেসন দিয়ে আলু আর কাঁচকলার মিক্সটাই কিন্তু ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন একটা ডো আকারে কিন্তু তৈরি করে নেব এই আলু আর কাঁচকলার মিশ্রণটা। হয়ে গেছে মাখা। এবার এটা আমি অন্য একটা বাটিতে বা ডিশে ট্রান্সফার করে নেবো, অবশ্যই তেল মাখিয়ে, কারণ নালে কিন্তু যেখানেই রাখবেন এটা লেগে যাবে। সে কারণে আমি অল্প একটু বাট মানে থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এই মিশ্রণটাকে কিন্তু এটা তেলটা ব্রাশ করে নিলাম ডিশের মধ্যে। এবারে আলু আর কাঁচকলা বেসনের মিশ্রণটা এর মধ্যে রেখে দেবো। আর এইভাবে যদি আপনারা ঘরে করেন যে কোনো নিরামিষের দিনে, কিন্তু যারা মাছ ছাড়া ভাত খেতে পারে না তাদেরও কিন্তু এই পদ অসাধারণ লাগবে। এবারে এটাকে আমি তেল দিয়ে ভালো করে ওপর দিয়ে তেল মাখিয়ে নিলাম। এবারে হাতেও একটু তেল দিয়ে এবারে কড়াই গরম বসিয়ে দিয়েছি বড়ার জন্য। আর এদিকে নিয়ে নিয়েছি মশলা, তার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু হিং নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। আর এদিকে আছে ঘি, আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো। আর এই মশলাটার মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো অল্প একটুখানি জল। জল দিয়ে কিন্তু আমি গুঁড়ো মশলাটাকে সবসময় ভিজিয়ে রাখি। আর নিয়ে নিয়েছি দুটো টমেটো, অল্প একটুখানি আদা। এবার কিন্তু কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে যে আমি বড়া শেপে, আমি কিন্তু এটা কোপ্তা শেপে গড়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি একটু গোল করে চ্যাপটা করে ভেজে নেবো, এতে কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়। সে কারণে গোল করার পর আমি চ্যাপটা শেপটা দিলাম। এবারে কিন্তু সর্ষের তেল এগুলো লাল করে ভেজে নেব। সর্ষের তেলটা কিন্তু গরম করে তারপরে টেম্পারেচারটা লো করে তারপরে এই বড়াগুলো ছাড়বেন, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে না। আর অতিরিক্ত পরিমাণে বেসন মেশাবেন না, তাহলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে। অল্প পরিমাণ বেসন দিয়ে সেট করার চেষ্টা করবেন এই recipe টা।
তেলের মধ্যে কিন্তু বড়াগুলো লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। প্রথমেই কিন্তু খুন্তি দিয়ে নাড়লে ভেঙে যেতে পারে। আর এদিকে আমি বড়াগুলো লাল হবে তো তার মধ্যে আমি একটা মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আদা গ্রেট করে, তার মধ্যে দিয়ে দেবো একটা লঙ্কা আর কিছুটা দুটো টমেটো যেটা আমি রেখেছিলাম সে টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এটার পেস্ট আমি করে নেব। আর এই পেস্টটা কিন্তু গ্রেভিটাকে বেশ টেস্ট করবে। অবশ্যই কিন্তু টমেটো দিয়ে এই গ্রেভিটা করতে পারেন। আমি নিরামিষ করেছি, আপনারা যদি চান এতে পেঁয়াজও কিন্তু দিতে পারেন। তবে হ্যাঁ, পেঁয়াজের পরিমাণ কিন্তু খুব বেশি পরিমাণ নয়, হার্ডলি একটা পেঁয়াজ আপনি কিন্তু এই মিক্সে দিয়ে কিন্তু আমিষের দিনও এটাকে মজাদার করে তুলতে পারেন। আর নিরামিষও কিন্তু অসাধারণ হয়। আর দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু বাটা হয়ে গেছে। আর এদিকে আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু দুটো আলু কেটে নিয়েছি এর মধ্যে দেওয়ার জন্য। আপনারা কিন্তু কোপ্তাতে কিন্তু আলু না দিলেও হয় কাঁচকলার এই বড়াতে। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে, একটা তেজপাতা আর অল্প জিরে তেজপাতা দিয়ে কিন্তু ফোড়নটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। আর গরম হয়ে গেলে দিয়ে দিলাম মিক্সিতে পেস্ট করে রাখা টমেটোর পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কাঁচা গন্ধ টমেটোর আদা যাওয়া পর্যন্ত এটাই ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলুগুলো আগে ভেজেও দিতে পারেন। আমি কিন্তু এরই সঙ্গে কষিয়ে নেবো, তাতে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। মশলাটা কষতে কষতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু চন্দ্রমুখী আলু আলু আমি ব্যবহার করি, সেহেতু কিন্তু খুব তাড়াতাড়ি এই আলুটা গলে যায়। মশলাতে কষালেও কিন্তু আলুটা সুন্দর গলে যাবে। আর এই রেসিপিটা এতটাই মজা, সকলে কিন্তু চেয়ে চেয়ে আপনার থেকে খাবে। recipe শেষ হয়ে যাবে কিন্তু কারোর মন ভরবে না এই অসাধারণ কাঁচকলা রেসিপিটা। ঘরের প্রত্যেকের খুব ভালো লাগবে, ঘরে করে অবশ্যই খাওয়াবেন প্রত্যেককে, যে কোনো নিরামিষের দিনে তো বিশেষ করে। আর দেখতেই পাচ্ছেন এবার এই মশলাটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, ওটা কিন্তু আমি এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু আবারও তেলের মধ্যে মশলার সঙ্গে এটাকে কষিয়ে নেব। একটু সময় ধরে কষাবেন, কারণ মশলা যত সুন্দর কষানো হবে তত কিন্তু টেস্ট হবে। আর এতে কিন্তু দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। কষানোর সময়তে চিনিটা আমি দিয়ে দেবো। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতো দেবেন, আর পরিমাণ মতো নুনও আমি অ্যাড করে দেবো। নুন প্রথমে বেশি দেবেন না, প্রথমে অল্প দেবেন, তারপরে ঝোলটা একটু টেস্ট করে দেখে নেবেন। যদি মনে হয় যে নুন দেওয়ার তাহলে কিন্তু দেবেন। আর এবারে আমি যাতে কাঁচকলা মেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটতে দেবো ঝোলটাকে। ব্যাস রেডি। এত ইজি একটা recipe, যে কোনো নিরামিষের দিনে কিন্তু খাওয়াটা আপনার জমে যাবে এই একটা মাত্র recipe দিয়ে। তাহলে দেখতেই পাচ্ছেন এবারে ফুটন্ত ঝোলের মধ্যে সব কটা বড়া আমি কিন্তু দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেছে রেসিপিটা। নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে পরিবেশন করুন গরম ভাতের। যে কোনো নিরামিষ বা আমিষের দিন, আমি তো আগেই বলেছি দুরকমভাবেই আপনারা এই রেসিপিটা করতে পারেন, অসাধারণ লাগবে। মাছ আর মাংসকে ভুলে এটাই কিন্তু চেয়ে চেয়ে প্রত্যেকে খাবে। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে নতুন নতুন recipe আপনারা খুব সহজেই পেয়ে যান। আমি রোজই একটা করে recipe আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে প্রত্যেকে আমার জানা রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর হয়ে গেল, এবারে কিন্তু এটাকে বন্ধ করে রেখে দিয়েছি। আর দেখুন ফাইনাল লুকটা অসাধারণ হয়েছে না?